আপনারা সবাই সবার টাকা পাইছেন, বুঝতে পাইছেন, আপনারা খুশি? ঠিক আছে ভাই।
ভাই কোথা থেকে আসছেন? ঢাকা থেকে?
সবাই 400 করে ভাড়া নিছেন, সবাই তো জানেন।
ভাড়া কত করে নিছেন? 400 ভাড়া।
ভাই আপনাদের থেকে ভাড়া নিছে কত? 400 টাকা।
ন্যায্য ভাড়া কত ভাই? 250। আর ভাড়া নিছে হলো 400 করে। সবার কাছ থেকে 400, সবার কাছ থেকে। দেখি তো,
কোন গাড়ি?
দেখি তো।
কোনো গাড়ি খালি যাইতেছে না ভাইয়া।
সব গাড়ি খালি যাক। আপনার কি এটা কি আপনার সব গাড়ি? আচ্ছা ঠিক আছে, আপনারা দাঁড়ান তাহলে।
এই ভাই, এটা কি আপনাদের সভাপতি সেক্রেটারি জানে?
400 টাকা।
এটা জানে তারা? তারা কিভাবে নিলেন আপনারা?
তারা দাঁড়ান না, তাহলে আপনারা কেন নিতেছেন? ভাই
হ্যাঁ নেই।
এখানে সবার টাকা ফেরত দেন।
ধরো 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 ধরো।
প্রত্যেকটা মানুষ এখানে ভোগান্তিতে সাধারণ জনগণেরা।
সেক্রেটারি কি এই কথা বলছে?
আপনি কেন নিলেন?
কেন নিলেন আপনি?
কেন নিলেন? আপনার মালিক সমিতিতে ফোন দেন, আপনি ফোন দেন, মালিক সমিতিতে ফোন দেন, ফোন দেন, আপনি ওখানে ফোন দেন, দেখি কে 400 টাকা নিতে বলে।
এখনো দুর্নীতি করতেছেন আপনারা? দুর্নীতি করেন কে? ব্যবসা করতেছেন, লাভ লস থাকে, ঠিক আছে?
প্রতিটা মানুষ এখানে ভোগান্তিতে।
আপনারা ভাড়া 400 500 600 বানিয়ে হালান, এটা এখন নির্বাচনের ইয়া দেখে আপনি 400 বানিয়ে হালালেন, কি হলো ভাই? ভাই গাড়ি সাইড করেন, গাড়ি সাইড করেন।
টাকা দিলে সবার টাকা
এই কে এর লগে কোনো খারাপ ব্যবহার করবেন না। আপনাকে যেটা এটা সাইড দে। আপনারা সবাই সবার টাকা পাইছেন, বুঝতে পাইছেন, আপনারা খুশি? ঠিক আছে ভাই,
আচ্ছা ভাই,
ঠিক আছে ভাই। আমরা আপনাদেরও প্রতিবাদ করতে হবে ভাই, আপনাদেরও প্রতিবাদ করতে হবে।
আপনারা সবাই মিলে যদি প্রতিবাদটা করতেন তাহলে কোনো প্রবলেম হতো না।
দেশে তো 999 বলতে একটা শব্দ আছে ভাই। 999-এ যদি ফোন দিতেন, আমরা আসার আগে 999 আপনাদের কাছে আসতো।
আমরা
আপনার 999-এ কেন ফোন দিলেন না? যে কোনো সমস্যা আপনার 999-এ ফোন দিবেন।
সবাই পাইছে তো ভাই টাকা ফেরত। আর আমরা তো আর কোনো কিছু, আমরা এখানে কিছুর জন্য আসি
ঠিক আছে ভাই, কষ্ট পাবেন না ভাই, আসি। বাচ্চা থাকলে বহুত কিছু কামান দেবো, বোঝেন না? আসি ভাই,
এটা আমার কি যাইব? আমার কিছু যাইব?
এটাই তো কথা,
মালিকের যাইব, আমার কি? আমি হলো কর্মচারী, গাড়ির চাকরি করি ভাই, ওইটাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই তো একটা ভালো কথা কইছেন আপনি, আপনি আমরা সব একই।
আমার
ভাই, যাই হোক, যাই হোক, আপনার কোনো লাভ লস নাই এখানে, আপনার কোনো লাভ লস নাই ভাই।
খালি গাড়ি লয়ে যাবে, এটা দিয়ে মানুষ।
সকালে আমি কাজে ছিলাম, আমার ব্যবসায়িক কাজে। তো হঠাৎ আমি ফোন পেলাম, আমাদের এক পরিচিত লোক ঢাকা থেকে আসতেছিল ভোট দেওয়ার জন্য। তো সে আমাকে অভিযোগ করলো যে ভাই, আমি তো ঢাকা থেকে আসতেছি, তো শরীয়তপুরের ভাড়া তো সবসময় আমরা জানি 250 টাকা, তো আজকে বাসে আমার থেকে 400 টাকা নিচ্ছে। পরে আমি জিজ্ঞেস করলাম, এটা কি শুধু আপনার কাছ থেকে নিচ্ছে? সে বললো, না, এটা আমাদের বাসের সব যাত্রী থেকে নিচ্ছে। পরে আমি এটা খোঁজ খবর নিলাম বাস স্ট্যান্ডে আরো যারা আছে তাদের সাথে, যে সরকারি কোনো নিয়ম আছে কিনা। তো পরবর্তীতে তারা জানালো যে না, সরকারি বা বাস মালিক সমিতির পূর্ব নির্ধারিত ভাড়া হচ্ছে 250 টাকা, তো তারা অতিরিক্ত 150 টাকা একটা বাসে নিচ্ছে। তো এরপরে আমরা খবর নিলাম যে শরীয়তপুরে আজকে যত বাস ঢাকা থেকে আসছে প্রত্যেকটা বাস থেকেই তারা কোনো বাস 600, কোনো বাস 500, কোনো বাস 400 করে ভাড়া নিচ্ছে যাত্রীদের কাছ থেকে। তো এই যে অতিরিক্ত ভাড়াটা নিচ্ছে, এই যাত্রীগুলো হচ্ছে ঢাকা থেকে আসতেছে, নির্বাচনের একটা আমেজ তৈরি হয়েছে এখানে শরীয়তপুরে, সবাই নির্বাচনে একটা এইবার এই বছরে প্রথম ভোট দিবে। তো এই ভোট প্রদানের প্রথমেই যদি দুর্নীতি শুরু হয়, যে আমরা নতুন একটা বাংলাদেশ গড়ব 24 পরবর্তী জুলাইয়ের যেই স্পিরিট, হ্যাঁ, আমাদের যেই আকাঙ্ক্ষা, শহীদদের যেই ইচ্ছা বা শহীদদের যে স্বপ্ন ছিল, যে জন্য তারা রক্ত দিয়েছে, এখন সেই বাংলাদেশে যদি আবার এই নির্বাচনে ভোট দিতে আসার আগেই যদি দুর্নীতি শুরু হয়, হ্যাঁ, তারা এখন বাস, সেটা তো আমরা মেনে নিতে পারি না। তো এরপরে আমি ইউএনও মহোদয়কে জানালাম, সে বলল ঠিক আছে, ব্যাপারটা আমরা দেখছি। তো ইউএনও মহোদয় সম্ভবত অন্য কাজে ব্যস্ত ছিল। আমরা আমাদের এনসিপির কিছু নেতৃবৃন্দ ছিল, আমাদের যুগ্ম সদস্য সচিব তরুণ কাজী ও অন্যান্য সদস্য যারা ছিল তাদেরকে আমি ব্যস্ত থাকার কারণে তাদেরকে আমি পাঠাই যে তোমরা যে দেখো যে আসলে ওখানে ঘটনাটা কি। তো ওরা যাওয়ার পরে যেই বাসে ওই আমাদের যাত্রী ছিল, ওই বাসটা যখন আসছে, আসার পরে তারা ওই বাসে উঠে এবং সকল যাত্রী যারা ছিল সবার থেকে তারা তথ্য সংগ্রহ করে, সত্যতা যাচাই করে। প্রত্যেক যাত্রী তাদেরকে এই জবানবন্দি দিয়েছে, এটা ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে। সবাই এই কথাটাই বলছে যে হ্যাঁ, এই তারা অতিরিক্ত ভাড়া নিছে এবং এটা তারা কখনোই কাম্য ছিল না তাদের। এরপরে বাসের ড্রাইভার যারা ছিল তাদের দাবি হচ্ছে আগামী একদিন বা কালকে পরশু হয়তো বাস বন্ধ থাকবে অথবা যাত্রী থাকবে না বা শরীয়তপুর থেকে ঢাকায় যাবে না, এই কারণে তারা বাড়তি ভাড়া নিচ্ছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, আজকে একদিনের জন্য তারা বাস বসায় রাখবে অথবা তাদের লস হবে। আসলে ভাই, 365 দিন তো তারা লাভ করতেছে, একদিনের লস যদি তারা নিতে না পারে, তাহলে ব্যবসা করার দরকারটা কি? তারা ব্যবসা ছেড়ে দেখ। অথবা এই ব্যবসার পিছনে, এই যে বাড়তি ভাড়ার পিছনে একটা সিন্ডিকেট কাজ করতেছে, এই সিন্ডিকেটটা একসময় আওয়ামী লীগ চালাইতো, এখন এই সিন্ডিকেটটা কারা চালাচ্ছে? এই যে যাত্রীদের বাড়তি হয়রানি, এই হয়রানির শিকার, এটার দায়ভার, মূলত এই দায়ভারটা কারা নিবে? এই প্রশ্নটা আমি জাতির কাছে রাখলাম এবং আমি এই বিষয়টা ইউএনও মহোদয়কে জানিয়েছি। তিনি বলছেন যে আগামীকালকে থেকে এটা এই প্রশাসনিকভাবে তারা দেখাশোনা করবেন।